সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জীবনের বহু ক্ষেত্রে মতের মিল অমিল হবে, ভিন্ন মত, দ্বিমত, বহুমত থাকতেই পারে, কিন্তু দিন পালন, যেদিনের স্রষ্টা এক আল্লাহ, যেদিনের মালিক আল্লাহ তাআলা, তার Quran একটি, আমাদের নবী একজন, এবং তো সেইখানে এত মিল অমিল তৈরি হচ্ছে নানান রকম বিভ্রাট। এই সবগুলো বিষয় আমরা জানতে চাই। আপনাদের জন্য আমাদের মাসব্যাপী বিশেষ আয়োজন আকিজ প্রেজেন্স জীবন বিধান অনুষ্ঠান থেকে। সাথে আছি খালিদ সাইফুল্লাহ বকসী, আর আমাদের সাথে যোগ দিয়েছেন বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক স্কলার, Manarat international university সম্মানিত প্রফেসর ডক্টর মীর মানজুর মাহমুদ। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
দিন পালনেও মিল অমিল, একেবারে যদি আমরা ইতে চলে যাই, একসময় কাবাতেও চারজন ইমাম চারদিকে দাঁড়িয়ে নামাজ পড়তেন। অবশ্য সেই বিষয়টা এখন নেই, কিন্তু বাংলাদেশেও আমরা ছোট ছোট মিল অমিলকে নিয়ে অনেক সমস্যা তৈরি করছি আলেমরাই। ইসলাম কি বলে?
জি, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ। Quran কারিমের সুস্পষ্ট বক্তব্য তো হচ্ছে ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই জীবন ব্যবস্থা হিসাবে একটি, সেটি ইসলাম। অর্থাৎ দ্বীনের এককত্ব বলতে তো কোনো কথা নেই, সবাই আমরা ইসলামকেই জানি, নিজের মুসলিম পরিচয় দিয়ে থাকি। Quran কারিমের অপর নির্দেশ সূরা আলে ইমরানের মধ্যে যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, যে তোমরা Quran এবং সুন্নাহকে একত্রিতভাবে আঁকড়ে ধরো, পৃথক হয়েও না। একটা আঁকড়ে ধরার আদেশ, আর একটা হলো পৃথক না হওয়ার নিষেধ। এখানে আদেশ হলো অনুসরণের ফরজ, আর বিভেদের নিষেধাজ্ঞা এখানে রয়েছে। এরপরেও আপনি যে জায়গাটাতে বলছেন বা কাবার যে উদাহরণ বলেছেন, আসলে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে দিনের মৌলিক বিষয়ে আমাদের ভিতরে কিন্তু খুব বেশি অমিল নেই বলে আমি মনে করি। মৌলিক বিষয়ে যেমন কোরবানি নিয়ে, কোরবানি দিতে হবে না এটা কিন্তু কেউ বলছে না। তারপরে ফরজ নিয়ে ইসলামের যে পাঁচটা বেনা বা ভিত্তি, এটা নিয়ে কারো কোনো কথা নেই। রমাদান কারিমের রোজার সংখ্যা, রমাদানের রোজা পালন নিয়ে কোনো কোনো কথা নেই। আছে কিসে? কেবলা নিয়ে কথা নেই, কিন্তু আছে কিসে? জোরে আমিন বলা নিয়ে আছে, আস্তে আমিন বলা নিয়ে আছে, হাত বাঁধা নিয়ে আছে, এবং
অথচ বলা হচ্ছে আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, হত্যা থেকেও জঘন্যতর অপরাধ ফিতনা সৃষ্টি করা।
মিনাল কাতল। হ্যাঁ, তো আমরা জি, তো এখন আমাদের সমাজে যে মানে অমিল আপনি বলছেন দিন পালনে, সেই অমিলগুলোর জায়গাটা আমার দৃষ্টিতে নিশ্চয়ই আপনি একমত হবেন, সেটা হলো দিনের ফুরু বা সাধারণ সুন্নাত, মুস্তাহাব বা নফল জায়গাগুলো নিয়ে আমাদের মধ্যে বিতণ্ডা চলছে। তো এই জায়গা থেকে আপনি যে কথাটা বলেছেন যে আল ফিতনা তো আসাদ্দু মিনাল কাতল, যে ফিতনা ফাসাদ বিশৃঙ্খলা তৈরি করাতে হলো অন্যায়ভাবে হত্যা করার চেয়েও এটা কঠিন অপরাধ বা শাস্তির কাজ।
তো এই কাজে যারা জড়িত আছেন তারা দুই শ্রেণীর মানুষ। এক শ্রেণীর মানে দিনের কম বুঝওয়ালা আলেম হিসেবে পরিচিত মানুষ, তারা এই ছোট বিষয়গুলোকে বেশি ওয়েটেজ দিচ্ছেন, ফরজের উপরে গুরুত্ব দিতে গিয়ে তারা গোলমাল তৈরি করছেন ইচ্ছা অনিচ্ছায়। আর এক শ্রেণীর সমর্থক বা অনুসারী শ্রেণীর মানুষ, তাদের মধ্যে দুটা শ্রেণী আছে। একটা হলো অধিক আবেগ ভালোবাসা নিয়ে তারা দিনকে মানে টেকচুয়ালি মানতে চান, অর্থাৎ অক্ষরে অক্ষরে মানতে চান, কিন্তু দিন কখনো কন্টেকচুয়ালি অনেক বিষয়কে বলেছে।
আচ্ছা, অনেক বড় বড় আলেম যাদের পাণ্ডিত্যের কোনো অভাব নেই, জানবার পরও বুঝবার পরও এই আয়াতগুলো জানবার পরও তারাই তো সবচেয়ে বড় বড় ফিতনা তৈরি করছেন বলে আমরা এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে আমরা দেখতে পাচ্ছি। তাদের মানবিক দুর্বলতা বা মানসিক সংকীর্ণতার মানে কোন জায়গাটায় আপনি ফোকাস করতে চান?
আমি এই জায়গাটা আপনার সাথে খুব বিনয়ের সাথে আমার ব্যক্তিগত দ্বিমত পোষণ করছি যে আসলে এই যে ১৫০০ বছর হলো আমরা যে দিনকে পেয়েছি উত্তরাধিকারী হিসেবে, এগুলো কিন্তু আলেমদের মাধ্যমেই এসছে। আলহামদুলিল্লাহ, দিনের যারা দায়ী খাদেম তাদের মাধ্যমে এসছে। আপনি যে জায়গাটা কষ্ট পেয়ে বলছেন আমি বুঝতেছি যে বড় মানুষদের কাছ থেকে আমরা যত আদর্শ স্থানীয় স্ট্যান্ডার্ড কথা, কাজ, নির্দেশনা চাই, সেই জায়গায় মাঝে মাঝে কারো কারো পক্ষ থেকে এটার আমরা একটু ব্যতয় দেখি। এটাকে আমি প্রথমত মনে করব যে এটা তার আন্ডারস্ট্যান্ডিংয়ের সমস্যা, একটা মানুষ তার সব দিকে পরিপূর্ণ হবে না। আর একটা হতে পারে তার একান্ত ব্যক্তিগত লিমিটেশন, ব্যক্তিগত সীমাবদ্ধতার কাছ থেকে হয়তো বা প্রকাশভঙ্গি অথবা আত্মনিয়ন্ত্রণের। দেখবেন রাগ নিয়ন্ত্রণ করতে না পারলে, কারণ দুটো সময় মানুষ বোঝে না কি করে, একটা হলো ঝড়ের সময় মানুষ বোঝে না কি ক্ষতি হলো, আর রাগের সময় মানুষ বোঝে না যে কি বলছে। তো আপনি যে মানুষদের কথা বলছেন তারা বলতে গিয়ে হয়তো নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে না পেরে অনেক সময় গ্রামার ছাড়া কথা হয়ে যায়।
আমি দৃষ্টিভঙ্গিতে একটু ফোকাস করতে চাই।
জি
আপনি জানেন এখন আলেম ওলামাদের সামনে আমি যাই, তাহলে আমি প্রথমে টেনশনে পড়ি আমি কোন ড্রেসটা পরলে উনি আমাকে কিভাবে নেবেন। আল্লাহ, আমি যদি এই ড্রেসটা পরি তাহলে আমাকে ভাববে এই, আমাকে এই ড্রেসটা পরলে ভাববে কওমি, এই ড্রেসটা পরলে ভাববে আলিয়া, এই ড্রেসটা পরলে ভাববে জামাত, এই ড্রেসটা পরলে তাবলিগ, এই ড্রেসটা পরলে এরকম ভাববে। এরকম একটা ক্রাইসিসও আমার ভিতরে চলে আসে। মানে এক একজন এক একভাবে এত সংকীর্ণ দৃষ্টিভঙ্গি কেন, এই বিষয়টা জানবো একটা বিরতির পর।
জি।
দর্শক দেখছেন আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান, আসছি বিরতির পর। স্বাগত আরেকবার, সাথে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। দর্শক জীবন বিধান দেখছেন আকিজ পাইপের সৌজন্যে, কথা বলছি দ্বীন পালনে মতের মিল অমিল।
তো এখানে আমি যেটা বলছিলাম, আপনি যে কথাগুলো বলেছেন যে পোশাকের ক্ষেত্রে, শুধু তাই না, কখনো কখনো দৃষ্টিভঙ্গিগতভাবেও আপনি কোনো একটা কথা বলার সাথে সাথে খোঁজা হয় যে সে কোন ঘরানার মানুষ। কিন্তু আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের বক্তব্য কী ছিল?
আবার আরো শব্দ এখন মাসলাক।
মাসলাক, তো না মাসলাক, তারিকা, অনেক রকমের কথা আছে। কিন্তু আমাদের এটা আমি মনে করি এটা ঘটেছে হলো যে একটা পরিবারে যখন গার্ডিয়ানহীন হয়ে যায় তখন পরিবারের সদস্য সংখ্যা ঠিকই থাকে কিন্তু শৃঙ্খলা থাকে না।
তো মুসলিম সমাজ যে লিডারশিপের অধীনে থাকবে, সেই লিডারশিপের অভাবের কারণে আজকে আমাদের সোসাইটির, আপনি বলেন সর্বজন গ্রাহ্য ধরে নিলাম না হোক, কিন্তু মোটামুটি গ্রাহ্য কজন নেতৃত্ব আছে, না ইসলামী ক্ষেত্রে আছে না সাধারণ ক্ষেত্রে আছে। এটি হচ্ছে একটা দেশ এবং সমাজে যখন ইসলামের যে নেতৃত্ব সেটি প্রতিষ্ঠিত না থাকার কারণে এটি একটি হয়ে থাকে। দ্বিতীয়ত হচ্ছে যে দৃষ্টিভঙ্গির যে সংকীর্ণতা বা দুর্বলতা, এটা দীর্ঘদিন আমরা যে এই যে স্থানিক যে কালচারের মধ্যে পড়ে গেছি, এই কালচার থেকে আমি আমার টুপি দেখে অ্যাসাইন করতেছি কোন দিকে, পাঞ্জাবির কলার অথবা পাঞ্জাবির কাটিং দেখে বুঝতেছি। আমি বলবো এটা পরাধীন যুগের যে উত্তরাধিকার, কালচারাল স্থানিক যে উত্তরাধিকার, আমরা সেটার মধ্যে আছি, এখান থেকে বেরোতে হবে। এবং আশা
আপনি লিডারশিপের কথা বলেছেন, সবচেয়ে বড় লিডার কি হতে পারে না আমাদের Quran? সবচেয়ে বড় লিডার আমাদের সুন্নাহ। যদি সাধারণ জনগণ Quran সুন্নাহর সরাসরি টাচে যায়, তাহলে তো আমাদের বহু পথের, বহু মতের, মাসলাকের বা ঘরানার দেয়ালে আবদ্ধ হওয়ার প্রয়োজন থাকে না। কুরআনের কাছে আসলেই তো হয়, সেটি তো আমরা করছি না।
জি, এক্ষেত্রে আমি যেটা বুঝি সেটা হলো দিন জানা বা মানার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তারাক্তু ফিকুম আমরাইন, যে আমি তোমাদের জন্য দুটো জিনিস রেখে গেলাম এই মেয়ার হিসাবে, মানদণ্ড হিসাবে, একটি হলো Quran আর একটা হচ্ছে আমার সুন্নাহ। তো আমাদের যে বিভ্রান্তি, সীমাবদ্ধতা, যে মতপার্থক্য, মতানৈক্য আছে, মতবিরোধ আছে, এই সবগুলোই কিন্তু মানে অনেকটা দূরীভূত হয়ে যায় যদি আমরা Quran এবং সুন্নাহর অধিক কাছাকাছি হতে পারি। আমাদের কিন্তু কোনটা জায়েজ কোনটা না জায়েজ, আমাদের কমন সার্চিংটা, জিজ্ঞাসা কিন্তু এখানে। কিন্তু আমি মনে করি এটা হওয়া দরকার যদি এমনটি হয় যে কোনটা সুন্নাহ, আমরা যদি রাসূলের সুন্নাহ খুঁজে থাকি, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে পদ্ধতি সেটা যদি খুঁজি, তাহলে জায়েজ না জায়েজে যাওয়া লাগে না। আর সুন্নাহ পরিপালনের মধ্য দিয়ে মানুষের মধ্যে ঐক্যবদ্ধ হওয়ার যে তাওহীদ ভিত্তিক যে ঐক্য প্রতিষ্ঠা, সেটি যদি হয় তাহলে এই জিনিসগুলো থাকবে না ইনশাআল্লাহ।
আবার আমরা দেখছি যে যে বিষয়গুলো একেবারে একাডেমিক ডিসকাশনের ব্যাপার, আলেমের সাথে আলেমের হবে, কিন্তু আওয়ামের সামনে প্রকাশ্যে মাহফিলে ইসলামের এমন সব সূক্ষ্ম বিষয়ের অবতারণা করে একটা সমস্যা তৈরি করে দেওয়া হলো এবং নিজে খুব যে আমি এরকম একটা সূক্ষ্ম থেকে সূক্ষাতি বিষয় পাবলিকের সামনে আনলাম, এবার তৈরি হয়ে গেল ডিবেট। এই জন্যে মানে আলেমদের চিন্তা বা মানসিকতার দৈন্যতা আছে কিনা?
জি, আমি এক্ষেত্রে বলবো যে যারা আমরা এই কাজগুলো করি তাদের আরও দায়িত্বশীল ভূমিকা পালন করা দরকার। যার কথা তার সামনেই বলা উচিত, অন্য কনসার্ন যারা না তাদের সামনে বলা ঠিক না। যেমন সন্তানের সামনে বাবা মার একান্ত কথাগুলো যেন আমরা পরিহার করি, ঠিক তেমনইভাবে পাবলিকলি যে কথাগুলো বলার সেটা আমরা পাবলিকলি বলবো, যেটা একাডেমিক বা একান্ত বড়দের বিষয় সেখানে আলোচনা করব। এক্ষেত্রে আমি আরেকটি জিনিস একটু যোগ দিতে চাই। আমরা অনলাইনের সুবাদে এমন অনেক মাসআলা বা প্রসঙ্গ আমরা ভিডিওতে, অডিও ভিডিওতে পাচ্ছি অথবা ফেসবুকের সুবাদে পাচ্ছি যে প্রশ্নগুলো একান্ত ব্যক্তিগত লাইফের অথবা অ্যাডাল্টদের প্রশ্ন, সেটি যখন ভিডিও আকারে, অডিও আকারে, লেখা আকারে আসছে, তখন এটা ইম্যাচিউর বাচ্চারা যারা তারা এগুলো যখন জানছে তখন এটা আমার মনে হয় অনেক সময় আমাদেরকে বিব্রত হতে হচ্ছে। তো সেই জন্য অনেকের একান্ত ব্যক্তিগত কথা প্রশ্ন করে থাকে, সেটা অনলাইনে উত্তর দিয়ে ছেড়ে দেওয়া হয়। সেক্ষেত্রে আমরা যারা উত্তর দেন এ সমস্ত বড় মানুষদের প্রতি আমার বিনয়ের সাথে অনুরোধ হচ্ছে যে একান্ত ব্যক্তিগত কথা একান্ত ব্যক্তিকেই বলা উচিত, আর এটা পাবলিক না করাটা উচিত। তার মধ্য দিয়ে ইসলামী
আপনি যে পরামর্শ দিচ্ছেন, অথচ আমরা যে দৃশ্য দেখতে পাচ্ছি যে আমার মতের হুজুর উনি, এবার আমার মতের হুজুরকে আনবো, আমার অমতের হুজুর যারা তাদেরকে শায়েস্তা করার জন্য।
জি
এবার হবে একটা মাহফিল, জনগণ দেবে টাকা, জনগণ কিন্তু মানে তারা এত কিছু জানে না, একটা ভালো মাহফিল হচ্ছে, ভালো ওয়াজ মাহফিল হচ্ছে, আমরা এখানে সওয়াবের আশায় টাকা দিচ্ছি। আর ওনারা এই সমস্ত টাকা তুলে ওনার মতের হুজুর আনলেন অমতের হুজুরদেরকে শায়েস্তা করার জন্য। এজন্য ঘরানা, মাসলাক বা বলয়, এই যে সমাজের উপর চাপিয়ে দেওয়া, সাধারণ শ্রোতার উপর চাপিয়ে দেওয়া, এটাকে ইসলাম কিভাবে দেখে?
এটা অবশ্যই ইসলাম পছন্দের দৃষ্টিতে না, বরং চরম অপছন্দের দৃষ্টি হিসাবেই বলা হয়ে থাকে। কারণ মানুষদের মধ্যে দল উপদল তৈরি করাটা এটা সুস্পষ্টভাবে হারাম। এ নিয়ে শক্ত Hadis ও আছে এবং কোথাও কোথাও বলা হয়েছে যে মুসলিম সমাজে বিভেদ সৃষ্টিকারীর জন্য কতল আছে, বৈধ আছে। তো যাই হোক, সেটা ভিন্ন এবং সেটা রাষ্ট্রীয় সিদ্ধান্তের, আজকের আলোচনার বিষয় সেটা না। আমি এক্ষেত্রে শুধু বলতে চাই সূরা ইব্রাহিম 14 নম্বর সূরার 21 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন অবারাদুলিল্লাহি জামিয়া, এই আয়াতের মধ্যে এক জায়গায় বলছেন যে ইন্না কুন্না লাকুম তাবাআন, কাল কিয়ামতে সব অনুসারীরা তাদের নেতৃত্বকে জিজ্ঞেস করবে, বলবে যে দুনিয়াতে আমরা তোমাদের অনুসরণ করে দিকভ্রান্ত হয়েছে, আল্লাহর শাস্তির মুখোমুখি হয়েছে। ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই, যে দুনিয়াতে আমরা দল উপদল নানা বিভ্রান্তিতে তোমাদের অনুসরণ করতে গিয়ে পড়েছি, আজকে আল্লাহর শাস্তি থেকে বাঁচাতে তোমরা কোনো উপকার দিতে পারবে কিনা। তা আমি শুধু আমাদের সম্মানিত যারা নেতৃত্ব দিয়ে থাকেন, সেটা রাজনৈতিক হোক, সামাজিক হোক, ধর্মীয় ক্ষেত্রে হোক, তাদের প্রতি আমি অনুরোধ রাখব যে আপনারা দায়িত্বশীলতার প্রতি দৃষ্টি দেন। Quran এবং ইসলাম আপনাকে অ্যাকাউন্টেবল যেভাবে দুনিয়াতে এবং আখিরাতে করবে সেই বিষয়ের প্রতি যদি আপনারা দৃষ্টি দেন তাহলে ইনশাআল্লাহ আপনারা আরও সতর্ক হবেন। আর যে ভাইয়েরা অনুসরণ করছেন তারা যেন ইল্লা আং দাআউতুকুম ফাস্তাজাবতুম লি, শয়তান বলবে সেদিন ওই পরের আয়াতে বলা হচ্ছে যে একটা দাগ দিয়েছিলাম আর তোমরা এক হয়ে গেছিলে, কিন্তু জানতে চাওনি হক না হক, সঠিক বেঠিক। তো অনুসারীদের যে ভাইয়েরা এ করছেন তারা যেন বিভ্রান্তিতে না পৌঁছে দিন আল্লাহর সন্তুষ্টির জন্য মুখলিসিন আল্লাহুদ্দিন, একনিষ্ঠতার সাথে দিনের অনুসরণ করতেই আল্লাহ আদেশ দিয়েছেন, আমরা সেটা করি। আমাদের সর্বোচ্চ নেতৃত্ব রোল মডেল হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মীর মঞ্জুর ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দিয়েছেন।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, সেই সাথে সম্মানিত দর্শক শ্রোতাদেরকেও মোবারকবাদ জানাচ্ছি।
দর্শক, শেষ করবো, যাবার আগে যে কথাটি বলতে চাই, বিখ্যাত ইসলামিক স্কলার সৈয়দ কুতুব শহীদ তিনি মসজিদে গেলেন, দেখলেন লোকেরা ঝগড়াঝাটি করছেন ছোট্ট বিষয় নিয়ে। তিনি তাদের শুনিয়ে দিলেন, তোমরা কি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু পড়নি? যে আর তোমরা সংঘবদ্ধ হয়ে ইসলামের রশিকে শক্ত করে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হয় না। আর তোমরা কি জানো না আল ফিতনাতু আশাদ্দু মিনাল কাতল, ফিতনা সৃষ্টি করা হত্যা থেকেও জঘন্যতর অপরাধ। আমার মনে হয় এই দুটো জায়গা থেকে আমরা লেসন নিয়ে আমাদের জীবনকে যদি চালাই, আল্লাহ তাআলা আমাদের অনেক অনেক বারাকা দান করবেন। আমিন। দর্শক দেখছিলেন জীবন বিধান আকিজ পাইপের সৌজন্যে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।